আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ইনকাম সাইট, যেখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই পেতে পারেন বারো টাকা বোনাস এবং একজনকে ইনভাইট করলে পেতে পারেন একশো বাইশ টাকা বোনাস। তো কথা হচ্ছে আপনার একশো বাইশ টাকা কীভাবে পাবেন? তো একশো বাইশ টাকা পাওয়ার জন্য এখানে একটি ক্লিক করে দিবেন, লিঙ্ক পান এখানে একটি ক্লিক করে দিবেন, কপি লিঙ্ক এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার আপনার একজন বন্ধুর কাছে লিঙ্কটি যখন আপনি পাঠিয়ে দিবেন, দেওয়ার পর সেই বন্ধু যদি সেখান থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে চব্বিশ ঘন্টার জন্য যদি একটি বা দুইটি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে রাখে, তাহলে আপনি পেয়ে যাবেন ষাট টাকা এবং বাকি চব্বিশ ঘন্টা পর আপনি আবার পেয়ে যাবেন ষাট টাকা। তো টোটাল হয়ে যাবে আপনার একশো বিশ টাকা। তো কিভাবে নাম্বার অ্যাড করবেন সেটা আমি কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। তো আপনারা এখানে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে আপনি যাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করাবেন সে যদি চব্বিশ ঘন্টার জন্য এখানে একটি নাম্বার অ্যাড করে রাখে বা দুইটি, তো আপনি প্রতিটি নাম্বারের জন্য চব্বিশ ঘন্টা পর পর এখান থেকে বিশ পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। সাইটের লিঙ্ক থাকতেছে ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে। লিঙ্কে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন দুইটা মাধ্যমে, একটা হচ্ছে ইমেইলের মাধ্যমে আর একটা হচ্ছে ফোন নাম্বারের মাধ্যমে। তো আপনারা যদি ইমেইল দিয়ে খুলতে চান তাহলে কি করবেন, এখানে একটি ইমেইল দিবেন, একটি পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন। আর যদি ফোন নাম্বারে ক্লিক করে মানে খুলতে চান তাহলে ফোন নাম্বারে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে একটি ফোন নাম্বার দিবেন, একটি ফোন নাম্বার পাসওয়ার্ড এবং সেম পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন সেমভাবে। তো আমরা ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। সব কিছু কমপ্লিট করার পরে অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি, যে এরকম লোডিং নেবে, লোডিং নেওয়ার পর হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু হয়ে গেছে। আর হয়ে যাওয়া মাত্রই কিন্তু আমাদেরকে এখানে একটা হ্যাঁ বাটনে ক্লিক দিতে হবে, আবার হ্যাঁ বাটনে একটা ক্লিক দিতে হবে। আবার কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে কিন্তু বারো টাকা কিন্তু বোনাস দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বারো টাকা কিন্তু বোনাস দিয়ে দিয়েছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে। তো এখানে যে কাজটি আছে, প্রথমে একটি কাজ আছে যে তাদের অ্যাপ্লিকেশনটি যদি আপনার হোম স্ক্রিনে ডাউনলোড করে রাখেন তাহলে কিন্তু আঠারো টাকা তিন পয়সা এখান থেকে পেয়ে যাবেন, আঠারো টাকা তিন পয়সা পেয়ে যাবেন। তো ইনস্টল করার জন্য এখানে গেট এটাকে ক্লিক দিবেন, দিয়ে ইনস্টল একটা ক্লিক করে দিবেন, তাহলে ইনস্টল হয়ে যাবে। অ্যাকাউন্ট হিসাবে আপনাকে টাকা দেবে, অ্যাকাউন্ট হিসাবে আপনি টাকা আপনাকে টাকা দেবে। একটি অ্যাকাউন্ট বারো টাকা, দুইটি অ্যাকাউন্ট চব্বিশ টাকা, ঠিক আছে। তো এখানে কি করবেন, এখানে একটি ক্লিক করে দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার জন্য। এখন ফোন লগ ইন এখানে একটা ক্লিক করে দিবেন, যে ফোন লগ ইন বাটনে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনি কি করবেন, প্রথম বক্সে আপনার হচ্ছে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে একটা কোড আসবে, তো আমরা ফোন নাম্বারটা টাইপ করে দিচ্ছি। এখানে এরা যে গেট বলে একটা অপশন, এই যে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে একটা ক্লিক করা বা একটা লোডিং নেবে, একটা কোড আসবে। এই যে খালি বক্স বক্সে একটা কিন্তু কোড এসে গেল। তো এখানে কপি করে নেব, এখানে একটা ক্লিক করে কপি করে নিব আমরা। এখানে থেকে একটু কপি করে নিয়ে এলাম, আবার আমরা হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে আসার পর এখান থেকে কি করবো, থ্রি ডটে একটা ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পরে লিঙ্ক ডিভাইস একটা ক্লিক করব, যে লিঙ্ক ডিভাইস এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আবার যে লিঙ্ক ডিভাইস এখানে একটা ক্লিক করব।
ক্লিক করার পরে নিচে যে লিঙ্ক উইথ ফোন নাম্বার এখানে একটা ক্লিক করব। এই যে এখানে একটা ক্লিক দিতে হবে, link with phone number click দেওয়া লাগবে কিন্তু। দেখো আপনি কোডটি এখানে টাইপ করে দিবেন, দিয়ে একটু লোডিং নেবে। এখন এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অ্যাকাউন্টটি কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, এখানে কিন্তু অ্যাক্টিভ কিন্তু লেখা আসতেছে। তো আমরা এখন যাবো ওয়েবসাইটে। ওয়েবসাইটে দেখা যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস পাবো। তো এখান থেকে চালিয়ে যান ক্লিক করবো, চালিয়ে যান ক্লিক করার পর আপনার যে অ্যাকাউন্ট অপশন, এখানে অ্যাকাউন্ট অপশন একটা ক্লিক করবো। এই যে কর্নারে অ্যাকাউন্ট অপশন একটা ক্লিক দিব। দেওয়ার পর আমরা সরাসরি চলে যাব যে বাধা হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, এই যে এখানে একটা ক্লিক করব। এখানে একটা ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আমাদের নাম্বার কিন্তু এখানে একটি অ্যাক্টিভ হয়ে গেল। এই যে এখন বর্তমানে কিন্তু অনলাইন আছে এবং আমাদের নাম্বার কিন্তু এইমাত্র একটি অ্যাক্টিভ এখানে হয়ে গেল। তো এভাবে কিন্তু নাম্বারগুলো অ্যাক্টিভ করতে হয় বা অ্যাড করতে হয়। এবং একদম সর্বোচ্চ নিচে যে কাজটি আছে, এই যে এই নিচের কাজটি হচ্ছে যে আপনি যদি পাঁচজনকে এখানে ইনভাইট করতে পারেন তাহলে তিরিশ টাকা বোনাস পেয়ে যাবেন, বিশ জনকে করতে পারলে একশো বাইশ টাকা বোনাস পেয়ে যাবেন। তো এখানে রেফার করার জন্য এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়া দেওয়ার পরে উপরে দেখতে পাবেন যে লিঙ্ক পান, সেম আগের মতো কাজ, এখানে লিঙ্ক পান ক্লিক করবেন, কপি লিঙ্ক করে এটা কপি করে নেবেন লিঙ্কটা। সেখান থেকে আপনি যতজনকে রেফার করতে পারেন আপনাকে কিন্তু সেই অনুযায়ী কিন্তু তারা পেমেন্টই করে দিবে। আশা করছি আপনারা এ টু জেড কাজ বুঝতে পেরেছেন। তো আপনারা যখন উইথড্র করবেন, উইথড্র করার সময় আপনারা কি করবেন, এই যে অ্যাকাউন্ট অপশনে একটা ক্লিক করবেন। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পরে এখনই উত্তোলন করুন এই বাটনে একটা ক্লিক করবেন। এই বাটনে একটা ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো তারপর আপনারা নিচে আপনাদের এখানে এসে ওয়ালেট বা ব্যাংক কার্ডটি সিলেক্ট করে নেবেন। আপনারা যেটা সিলেক্ট করতে চান এটি সিলেক্ট করে এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে প্রথমে কি করবেন, আপনার যে নগদ নাকি বিকাশ কোনটা সিলেক্ট করে নেবেন, আপনার নামটা দিবেন, আপনার হচ্ছে ফোন নাম্বারটা দিবেন, আপনার একটা ইমেল দিবেন, একটা ফোন নাম্বার দিন, দিয়ে এই যে এখানে এই বাটনে একটা পেস্ট করে দিবেন। সবকিছু দেওয়ার পর বাটনে একটা ক্লিক করে দিব। তো এই বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারটি এখানে কিন্তু অ্যাড হয়ে গেল, যে রাসেল নামে কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। তো এখন আপনারা কি করবেন, উত্তোলন করার জন্য এখানে সর্বমোট এত টাকা ব্যালেন্স হলে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। এই যে এখানে সর্বমোট আপনার এখান থেকে দুইশো আটষট্টি টাকা হলে উইথড্র করতে পারবেন, আটষট্টি টাকা হলে সর্বমোট দুইশো, ঠিক আছে। এবং তারা কিন্তু একটা চার্জ ফি কেটে নেবে, তারা দুইশো আটষট্টি টাকা থেকে চব্বিশ টাকা কেটে নেবে, আপনি সর্বমোট পাবেন হচ্ছে দুইশো চুয়াল্লিশ টাকা, দুইশো চুয়াল্লিশ টাকা পাবেন। তো আপনার ব্যালেন্সটা সিলেক্ট করে এখানে ব্যালেন্সটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে উত্তোলন করুন, এখানে একটা ক্লিক করে নেবেন, ব্যালেন্সটা সিলেক্ট করে এখানে উত্তোলন করুন, এখানে একটা ক্লিক দিবেন, আপনার নগদ বা বিকাশে টাকাটি চলে যাবে। এবং আপনারা বেশি বেশি যারা রিফার করবেন তারা অবশ্যই তাদের অ্যাকাউন্টে দুই থেকে তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে রাখবেন, নাহলে কিন্তু আপনার রিফার করা টাকাগুলো উত্তোলন করতে পারবেন না, বারবার কিন্তু রিজেক্ট করে দিবে বা বিভিন্ন সমস্যা দিবে। এই জন্য আপনি মাস্ট বি দুই থেকে তিনটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার অ্যাকাউন্টে অ্যাড করে রাখবেন। আর যারা টুকটাক রিফার করবেন তারা একটা বা দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করলেই চলবে। এবং যারা বেশি বেশি রিফার করবেন ভাবতেছেন তারা স্ক্রিনে দেওয়া ভিডিওটি এখন এদিকে আসুন, কারণ এই ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ।